বরিশাল নগরীর গ্যাসটাবাইন চৌমাথা বাজারের পাশের একটি বাসা থেকে মেহেন্দিগঞ্জ উপজেলায় জাঙ্গালিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান এক তরুণীসহ পুলিশের হাতে আটক হন। পরে বিষয়টি জানাজানি হলে উভয় পক্ষের পরিবার থানায় আসেন এবং সমঝোতার মাধ্যমে তরুণীকে বিয়ে করে থানা থেকে মুক্তি পান মেহেদী। পরে বিয়ের আশ্বাসে পরে চুক্তিনামায় স্বাক্ষর করে থানা থেকে মুক্তি মেলে। থানা সূত্রে জানা গেছে, গত 10ই জুন রাত 12টা 40 মিনিটের দিকে নগরের গ্যাসটাবাইন বাজার সংলগ্ন একটি বাসা থেকে এক তরুণীসহ মেহেদী হাসানকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। তারপর 11 জুন দুপুরে আটককৃত মেহেদীকে মেহেন্দিগঞ্জ থানা যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মেয়ে ছেলে উভয় পক্ষে নিয়ে থানায় এসে বিষয়টি বিয়ে করায় সমঝোতা হয়। পরে 300 টাকায় অঙ্গীকারনামায় উভয় পক্ষের পরিবারের স্বাক্ষরের মাধ্যমে এবং তরুণীকে বিয়ে করার পর মেহেদীকে ছেড়ে দেন থানা পুলিশ। বরিশাল কোতোয়ালি মডেল থানার এসআই হুমায়ুন এর কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, মেহেন্দিগঞ্জ উপজেলায় 9 নং জাঙ্গালিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান ও একই উপজেলার তরুণী ফাতেমা আক্তারকে বরিশাল নগরীর দপদপিয়ায় গ্যাসটাবাইন বাজারের পাশে ফাতেমা নামের তরুণীর ভাড়া বাসা থেকে তাদেরকে হাতে নাতে ধরে স্থানীয়রা। পরে পুলিশকে খবর দিলে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। এসআই আরও বলেন, 5 মাস পূর্বে মেহেদীর সাথে ফাতেমা নামের তরুণীর পরিচয় হয়। এরপর থেকে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। তাই মেহেদী বরিশাল আসেন ফাতেমার সাথে দেখা করতে। মেহেদীর সাথে প্রেমের সম্পর্কে গড়ে ওঠা তরুণী বরিশাল গ্যাসটাবাইন এলাকায় অবস্থিত অপসনিন ফার্মা লিমিটেডের ঔষধ তৈরি কারখানায় চাকরি করেন। বুধবার 11 দুপুরে ছেলে এবং মেয়ে উভয় পক্ষের পরিবারের লোকজন থানায় আসে। সেখানে বিএনপি ও ছাত্রদলের লোক ছিল। থানায় বসে উভয় পক্ষের মধ্যে ছেলে মেয়ের বিয়ের সিদ্ধান্ত হলে 300 টাকা স্ট্যাম্পে স্বাক্ষরের মাধ্যমে সাক্ষীদের উপস্থিতিতে বরিশাল আদালত কম্পাউন্ডে এক অ্যাডভোকেটের চেম্বারে বসে বিবাহ শেষে ছাত্রদল নেতা মেহেদী হাসানকে ছেড়ে দেয় পুলিশ। বরিশাল কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান বলেন, এক যুবক ও তরুণীকে স্থানীয়রা ধরে পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে আসেন এবং ছেলে মেয়ে পূর্ব পরিচিত থাকায় তারা বিয়ে করবে বলে জানালে উভয় পক্ষের কাছ থেকে লিখিত রাখা হয়। পরে উভয় পক্ষের পরিবারের লোকজন বিয়ের কাজ সম্পন্ন করে আসার পরে মেহেদীকে ছেড়ে দেওয়া হয়। বিষয়টি জানতে মেহেন্দিগঞ্জ থানা ছাত্রদলের সভাপতি শাহাদাত সোহাগ ও অভিযুক্ত জাঙ্গালিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান এর মুঠো ফোনে একাধিকবার ফোন করা হলেও তারা রিসিভ করেনি। এদিকে মেহেদী হাসান তরুণী সহ আটকের ঘটনায় স্থানীয় ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এ বিষয়ে বরিশাল জেলা ছাত্রদলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে সংগঠনের একাধিক নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, তারা বিষয়টি পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনে দলীয়ভাবে প্রতিক্রিয়া জানানো হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।